Hello friend, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। তোমরা দেখতেছো নিলয় ব্লগিং ইউটিউব চ্যানেল, আর আমি আছি তোমাদের সঙ্গে নিলয়। তো আজকে আমরা চলে আসলাম নাগা বার্গার চ্যালেঞ্জ করতে, কারণ আমি একটা ভোটিং করেছিলাম যে নাগা বার্গার চ্যালেঞ্জ করবো নাকি নাগা ফুচকা। তো সবাই নাগা বার্গার কথা বলছে। আর দেন আজকে আমরা নিয়ে আসলাম ফুড এমডি চানমিয়া চ্যানেলকে নিয়ে। তো ওনার চ্যানেলও ডিসক্রিপশনে দেওয়া আছে, সবাই ওনাকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যায়। তো এই ফার্স্ট টাইম চ্যালেঞ্জে আমার একটু প্যারা লাগছে, কারণ এই চ্যালেঞ্জটা একটু বেশি হার্ড ছিল, খাবারগুলা মানে অনেক বেশি ঝাল ছিল। আপনার ফুল ভিডিও দেখলে বুঝতে পারবেন। আর ওনার তো কি বলবো, পুরোটা দেখলে আসলে মজা পাবেন। তো ফুল ভিডিও দেখার ট্রাই করবেন সবাই।
তো গাইস, আমার তো মনে হইতেছিল যে মানে চ্যালেঞ্জ শুরু হওয়ার আগেই শেষ হয়ে গেছে এরকম প্রায় এটাই মনে হইতেছে, কারণ আমি এখনো মানে একটু শেষ করতে পারি নাই। আমার মনে হয় না যে আমি দুই কামড় ঠিক মতো দিছি, আর এর ভিতরে উনি পুরাটাই ক্লিয়ার করে ফেলছে, মানে উনি ক্লিয়ার করে ফেলছে। আমার তো মাথা নষ্ট কি হবে, আমি মনে ভাবছিলাম যে আমি জিতবো, কিন্তু এদিক দিয়ে উনি জিতে গেছে। আর আমার তো দেখতে পাচ্ছেন বাগা পুরো নাগা বের হয়ে যেতেছে সব। আমি খাবো কি, আমার ঠোঁট অলরেডি অনেক বেশি জ্বলতেছিল, এই কারণে আমি খাইতে পারতেছিলাম না। কিন্তু উনি এক সিরিয়ালে সব গিলে ফেলছে মনে হয়, যে চাবাই নাই গিলে ফেলছে, এই কারণে হয়তো ওনার ঝাল লাগে না। কিন্তু এদিক দিয়ে তো আর আমি তো আর গিলতেছি না, কি আমি আমি তো চাবাইতেছি, আমার পুরো অবস্থা খারাপ, আমি কি করবো বুঝতেছিলাম না। আর আর ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, এই কারণে একটু স্কিপ করে দেওয়ার ট্রাই করছি, কারণ এত লং ভিডিও যেহেতু উনি জিতে গেছে, এই কারণে লং ভিডিও হয়তো বা কেউ দেখতে চাবে না, এই কারণে আমি একটু স্কিপ করে দিছি। আর
আমার শেষে অনেক পাঁচশো আমার এই সাইকেল চলতেছে। আর উনি জিতবে এটা স্বাভাবিক, কারণ আপনারা ওনার চ্যানেলের ভিডিও দেখতে পাবেন যে ওনার ভিডিও আছে প্রায় না হলেও নব্বইটার মতো। তো নব্বইটার ভিতরে ভিতরে ভালো ছিল সেটা ভিডিও তুমি কি খাওয়া খাইছে তাহলে এখন আমি কি পাবো, আমার হচ্ছে আমি পারি। তো আর কি আছে তো ভাই, কেমন আছে তোমার? ভালো ভালো, ভালো এখন চলতেছে মুখটা আমার চলতেছে। তো আর কি করবো, তোমার কিছু বলার আছে তোমার ভিডিওতে? না, কিছু বলার নেই আমার। বেশি বলার নাই। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন সবাই, তবে আমার কাছে রিভিউ করে দিন। তো আজকে ভিডিও পর্যন্তই, আর চ্যানেল।